বাবার বয়সী ব্যক্তিকে বিয়ে করে আমেরিকায় সুখী দাম্পত্য জীবন পার করছে বাংলাদেশেরই এক তরুণী। 20 বছরের মিষ্টি ভালোবেসে বিয়ে করেছেন 50 বছরের টমকে। আমেরিকার সফল এই বিজনেসম্যানের বয়সের ফারাক বেশি হলেও রোমান্টিকতার কোনো কমতি নেই। বয়সের পার্থক্যের কারণে কেউ কেউ এদের নানা নাতিও বলে থাকে। শুধু তাই নয়, টাকার লোভে বাড়ি, গাড়ি এবং আমেরিকার নাগরিক হতেই নাকি মিষ্টি বিয়ে করেছেন 50 ঊর্ধ্ব টমকে। কিন্তু নিন্দুকের এসব কমেন্টে কিছুই যায় আসে না টম মিষ্টির। 3 বছর সংসার অতিবাহিত করা টম বলেন, টাকা দিয়ে কোনো কিছু হয় না, সম্পর্কের মূল থিম ভালোবাসা। কোটি কোটি টাকা ছিল কিন্তু শান্তি ছিল না। Now we are happy, I have a beautiful wife. 2 বছর পর বাচ্চা নিতে চান এই যুগল। মাঝে মধ্যে এই জুটি গানের তালে নাচেন, রিলস ভিডিও তৈরি করেন। মিষ্টি শার্ট প্যান্ট পরে টমের সাথে ঘুরে বেড়ান আমেরিকার বিভিন্ন ট্যুরিস্ট স্পট সহ শপিং মলে। পাশাপাশি শেয়ার করে তাদের ভালো লাগা, মন্দ লাগা, টক ঝাল মিষ্টি কথোপকথন। তাদের নানান খুনসুটি দেখে মুগ্ধ হন অনেকেই। মূলত তাদের ভিডিওগুলোতে ফুটে ওঠে স্বামী এবং স্ত্রীর কেয়ারিং, একে অন্যের প্রতি দায়িত্ববোধ। তাছাড়া মিষ্টির বাংলা গানের তালে নাচ, বাঙালি শাড়ি, গরুর মাংস রান্না, শুটকি ভর্তার রেসিপির ভিডিও রীতিমতো ভাইরাল হয়ে যায়। মুহূর্তেই পড়ে যায় হাজার হাজার রিয়াক্ট। ফ্যান ফলোয়াররা কমেন্ট বক্সে শেয়ার করেন মতামত। আলোচিত এই জুটির প্রেম পর্বের শুরুটাও ছিল বেশ নাটকীয়। বহু চড়াই উতরাই পার হয়ে এক হয়েছেন তারা। আমেরিকার প্রবাসী টম 2019 সালে বাংলাদেশে আসেন ঘুরতে। বন্ধুর আমন্ত্রণে এক অনুষ্ঠানে যান, আর সেখানে মিষ্টিকে দেখতে পান তিনি। সুন্দরী মিষ্টিকে দেখে পরিচিত হবার লোভ সামলাতে পারেননি টম। এই সূত্র ধরে মাঝে মধ্যে হাই হ্যালো, এরপর ফেসবুক ফ্রেন্ড, তারপর নিয়মিত দুজনের ফোনে কথা হতো। এক পর্যায়ে মিষ্টিকে সরাসরি বিয়ের প্রস্তাব দেন টম। সে সময় মিষ্টি তেমন পাত্তা দেয়নি। পরে টমের রোমান্টিকতা দেখে প্রেমে পড়ে যান মিষ্টি। এরপর দুজন দুজনের প্রেমে মশগুল হয়ে যান এবং এক পর্যায়ে বিয়ের সিদ্ধান্ত নেন তারা। কিন্তু মিষ্টির পরিবার বিয়েতে রাজি ছিল না। পরে তারা পরিবারকে না জানিয়ে পালিয়ে বিয়ে করেন। এরপর অবশ্য মিষ্টির পরিবার মেনে নিয়েছিল। মেনে নিবেই না বা কেন? টমের মতো মেধাবী বিজনেসম্যানকে কে না চাইবে? ইতিমধ্যেই টম আমেরিকার একজন সফল বিজনেসম্যান এবং বিদেশে বেশ কয়েকটি ইন্ডাস্ট্রি এবং ক্লাব গড়ে তুলেছেন। তবে মিষ্টিকে বিয়ে করার আগে টম প্রথমবার বিয়ে করেন 2001 সালে। সে সময় এক আমেরিকান নারীকে বিয়ে করেছিলেন তিনি। সেই স্ত্রী প্রায় 10 বছর ধরে অসুস্থ থাকার পর 2011 সালে ইন্তিকাল করেন। প্রথম বিয়ের পর প্রায় 20 বছর সন্তানদের কথা চিন্তা করে বিয়ে করেননি টম। এমনকি স্ত্রীর শোক এবং সন্তানের চিন্তায় অসুস্থ হয়ে পড়েন তিনি। সিঙ্গেল ফাদার হিসেবে কাটাতে থাকেন তার দিন। তারপর হঠাৎ বাংলাদেশে ঘুরতে এসে জীবন পাল্টে যায় তার। কয়েকজন বন্ধুর আমন্ত্রণে 20 বছর পর দেশে ঘুরতে আসেন তিনি। পেয়ে যান তার শেষ জীবনের সঙ্গী মিষ্টিকে। বিয়ের পর দুজনেই পাড়ি জমান মার্কিন মুলুকে। সেখানেই সুখে কাটছে তাদের দিন। সত্যি ভালোবাসা মানে না কোনো বয়স, কোনো সময়, কোনো বেড়াজাল। এর বাস্তব উদাহরণ টম ও মিষ্টি দম্পতি। প্রিয় দর্শক, টম মিষ্টি দম্পতিকে আপনার কাছে কেমন লাগে তা কমেন্টে আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।